বিগত 5 দিন ধরে নিম্নচাপের বৃষ্টির জেরে জলের তলায় ধানের জমি, এমনই দৃশ্য দেখা গেল পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না 1 নম্বর ব্লকের সেহারা গ্রাম পঞ্চায়েতের বুজরুক দিঘি মৌজার মিরেপোতা এলাকায়। নিম্নচাপের জেরে একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জেরে জলমগ্ন কৃষি জমি। সবেমাত্র ধান গাছ রোপণ করা হয়েছিল কিছু কৃষি জমিতে, তার মাঝেই অকাল বৃষ্টিতে রীতিমতো জলমগ্ন হয়ে গেছে মাঠের পর মাঠ কৃষি জমি। কৃষি জমির দিকে তাকালেই শুধু জল আর জল। ধান গাছের ইলিশ মাত্র নেই। বেশিরভাগ কৃষি জমিতেই খাস ধানের চাষ করেছিলেন কৃষকরা। সারা বছর এই ধানের চাষের দিকেই তাকিয়ে থাকেন তারা। খাস ধান থেকে যে গোবিন্দভোগ চাল পাওয়া যায়, সারা দেশ জুড়ে তার কদর। পূর্ব বর্ধমানকে বলা হয় শস্যগোলা। সুগন্ধি ধানের জন্য নামডাক রয়েছে পূর্ব বর্ধমানের সেহারা অঞ্চলের। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, সুগন্ধি গোবিন্দভোগ চালের এবার অকাল দেখা দিতে পারে। কারণ খাস ধানের জমি বর্তমানে জলের তলায়। পোকামাকড়ের উপদ্রব হলেও কীটনাশক দিয়ে বাঁচানো যেতে পারত, কিন্তু যেহেতু 4 থেকে 5 দিন ধরে নিম্নচাপের বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে রয়েছে কৃষি জমিগুলো, তার উপরে আবার খাস ধানের গাছের জল সহ্য করার ক্ষমতা খুবই কম। তাই এই মুহূর্তে কোনো সার কীটনাশক প্রয়োগ করেই বাঁচানো সম্ভব নেই ধান গাছগুলির। সেই কারণেই মাথায় হাত ওই এলাকার কৃষকদের। এলাকার কৃষকরা আর ঘুরে দাঁড়াতে পারবেন না বলেই মতামত সুভাষ হাজরা নামক এক স্থানীয় এই এক কৃষকের। পরপর তিনবার নিম্নচাপের জেরে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে কৃষকদের। তাই আপাতত সরকারের সাহায্যের উপর মুখাপেক্ষী হয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই বলেই মনে করেন কৃষকরা। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ।
এলাকার মানুষ কতটা ক্ষতিগ্রস্ত?
এলাকা মানুষ প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই ধানকে আর উপায় নাই আর কিছু মানে ব্যবস্থা করার। বীজ ফিজ তো সব শেষ হয়ে গেছে। মানুষ এই একটা চাষের ওপরই সব নির্ভরশীল। হ্যাঁ, চাষিদের অবস্থা খুবই খারাপের দিকে হয়ে গেল।
কোথায় এটা?
এটা বামনপুকুর মিরেপোতা রোডের, এটা হচ্ছে উত্তর দিক। ম্যাক্সিমাম চাষিটাই বুজুরদিঘি এলাকার, বুজুরদিঘি, বাজিতপুর, লালপুর এই এলাকারই চাষি। কিছু আমাদের পূর্বচকেরও আছে। হ্যাঁ, ম্যাক্সিমাম চাষিটাই বুজুরদিঘি এলাকার মানুষ।
কি মনে হচ্ছে, এখানকার চাষিরা আর ঘুরে দাঁড়াতে পারবে?
না না, আর এই সেরকম পরিস্থিতি নাই। এই যা অবস্থা হয়ে গেছে, এই ধানকে আর মানে যে কিছু চাপান টাপান দিয়ে যে ঠাড়ো করবে, সেই পরিস্থিতি আর হয় নাই। আজকে ধরুন 5 দিন জলে ডুবে রয়েছে। হ্যাঁ, তারপর ম্যাক্সিমামটাই মাঠে সব খাস ধানের চাষ, যেটাকে আমরা গোবিন্দভোগ বলি। সব তো এমনি এই গাছটা একটু মানে জল সহ্য করার ক্ষমতা কম। হ্যাঁ, ও গাছ সব নষ্ট হয়ে গেলে আর ওই ধানের ফসল ধান হবে না।
আপনার নাম?
আমার নাম সুভাষ হাজরা।
কোথায় বাড়ি?
আমার বামনপুকুরে বাড়ি।
এটা কোন এলাকা?
এটা বুজুর দিকে মৌজা, মির্জাপোতা এলাকা।
এটা কত কত বিঘে জমি প্রায় এটা?
এই তো দেখি কি বলে, বিশাল এলাকায় ক্যামেরা পাওয়া যাচ্ছে। বিশাল এলাকা।
কতটা ক্ষতি হলো মানুষের?
ক্ষতি ব্যাপক ক্ষতি, ব্যাপক ক্ষতি। তিনবার হলো, এর আগে পচে গেছে, আর গেল সব নষ্ট হয়ে গেল। তখন তো বীজ ফিজ পাওয়া গেছে, এখন তো বীজই নাই, আর কি করে কি হবে?
কি ধান চাষ করেছিল এখানটা মানুষ?
পরিস্থিতি এই দেখছো তো, এখানে গোবিন্দভোগ, যেটা সুগন্ধি খাস ধান বলে এখানে, সেটাই বেশি। ব্যাপক এটা বেশি। আর নর্মাল গাছ, ওগুলো নরম গাছ সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে। আর দেখেন এখানে সব মাছ ধরছে অনেক জায়গায়, আবার পাইপে আরে প্রচুর সব জাল দিয়ে আর দিয়ে জমিতে নেমে পড়ছে তো কেউ কেউ। ওই দেখেন একজন মাছ ধরছে জমি।
আপনার নাম?
সমীর মুন্সি।